কি উদ্দেশ্যে দেওয়া হয়েছে বলেন তো?
এটা আমাদের চর এলাকায় আবাদ করবো, পানির সেচ অভাবে সেই জন্য কালিয়াল গাছ সাত নম্বর।
কোন চরে? কোন চরে বলেন? হ্যাঁ, মনে রাখবেন এটা শুধুমাত্র কালী এলাকা চরে থাকবে। এখন যদি মনে করেন যে না একটু চর ভগবতী করে, না, এটা এই চরে আছে, যদি বসে থাকবে মেশিন তবে ওই চরে থাকবে, এবং এটা সেচ ছাড়া অন্য কোনো কাজে ইউজ করা যাবে না।
না না না, কালিয়াল।
কি ঠিক আছে না? আপনি কিছু পরামর্শ দেন। না না বলেন বলেন, ম্যাডাম আস্তে আস্তে একটু বলেন।
এটা তো হচ্ছে যে প্রথম সুবিধাটা হচ্ছে স্যার পোর্টেবল, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যাবে। আর সাকশন পাইপটা আমরা দিচ্ছি স্যার, এটা ফ্লেক্সিবল, যেহেতু জায়গাগুলোতে যেখান থেকে পানিটা উঠে সেই জায়গাটা হচ্ছে উঁচু নিচু থাকে অনেক সময়। প্লেন পাইপ দিলে অনেক সময় দেখা যায় যে পানিটা উঠে নিচে যায়, সেই জন্য এটা একটা ফ্লেক্সিবল পাইপ দেওয়া হয়।
হুম
এবং এটা সব থেকে দুটো আড়াই ফুলের রাখি, এটা বেস্ট যেটা পাওয়া যাবে সেটা নেওয়া হয়। এবং এটা বেস্ট দেওয়া হলো একশো ফিট কম দিলেও আমরা পারতাম, কিন্তু পরবর্তী আমরা যখন গেছি স্যার তখন ওরা বলছে যে আমাদের শহরের পানি অনেক সময় অনেক দূরে চলে যায়, সেজন্য এটা যতটুকু একশো
এটা একশো ফিট, একশো ফিট দূর থেকে পানি পানি নিতে পারবে। ও না, ঠিক আছে, একটা মেশিন থেকে ঘুরে আনতে হবে,
পানির লেয়ারটা নিচে নেমে গেলেও স্যার
কাজে লাগবে না।
আর হচ্ছে স্যার এর সাথে যে ফিতা পাইপটা আমরা দিয়েছি স্যার এটা বারোশো ফিট, বারোশো ফিট মানে that means
হুম, বারোশো ফিট। ফিতাটা কোথায় একটু দেখেন।
একটা বারোশো ফিট হওয়াতে স্যার এখান থেকে উঁচু অঞ্চলগুলোতে যে জায়গাগুলোতে লেভেল পানির লেভেল অত উপরে উঠে না, পানি দেওয়ার কষ্টকর হয়, সে জায়গাগুলো কিন্তু ফিতা পাইপের মাধ্যমে দেওয়া হয়।
তারপর হুম,
এবং এটা হচ্ছে স্যার ফায়ার সার্ভিসের যে পাইপগুলো স্যার, জি স্যার, সবচেয়ে যেটা উন্নত মানের ফিতা সেটা নেওয়া হয়।
খুবই ভালো মানের ফিতা, তাই না? হ্যাঁ, এটা কোনোদিন থাকবে না। চেয়ারম্যান সাহেব, ফিতা দেখছেন?
রংপুর থেকে আনা হয়েছে।
আপনাদের চরে এই ফিতা ইউজ করে কিনা আমি জানি না।
এই চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, সবসময় তো আপনি থাকতে পারবেন না।
হ্যাঁ
এটা দিয়ে আবার ভাড়া টাড়া নিয়েন না আপনারা, ঠিক আছে?
না না
চেয়ারম্যান সাহেব তো সবসময় খবর নিতে পারবে না।
শুনেন, সরকারি জিনিস
আপনি
স্যার যখন নষ্ট হবে তখন কি করবে স্যার? এটা ঠিক ঠিক করবে।
কোনটা?
না, এটা অনেকদিন যাবে।
এটা শুনেন, সবসময় পজিটিভ চিন্তা করবেন।
হ্যাঁ অনেকদিন যাবে, এটা অনেকদিন যাবে।
এটা কতদিন যাবে মোটামুটি?
এটা আগামী দশ বছরে আশা করছি কিছু হবে না।
কিছু হবে না তাহলে,
তারপরে যদি হয় আমরা তো আছি, আপনি আছেন, আমরা আছি, কোনো অসুবিধা হবে না।
প্রত্যেকটার একটা তো লাইফ আছে, লাইফ লাইফ আছে, শেষ হবেই।
তাই না? আপনার এই দশ বছর আপনি বেঁচেও না থাকতে পারেন, আর আপনি মেশিন চিন্তা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
কি রাকিব সাহেব, আমি নিজে তো মরে যেতে পারি।
জি স্যার, এটা শেষ হবেই।
তো আমি রাকিব সাহেবকে আবারও ধন্যবাদ দিই। আর আপনার আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। তাহলে আমাদের একটা হচ্ছে এটা একশো ফিট লম্বা একটা সাকশন পাম্প দিচ্ছে, সেই সাথে এটা খুবই উন্নত মানের, ঠিক আছে?
সাকশন
এটা তো আমি জানি।
ঠিক আছে, এটা কত?
বারোশো ফিট আছে, এরকম আর কয়েকটা বান্ডিল আছে এখানে, একশো ফিট এরকম বারোটা আছে।
বারোশো ফিট।
বস্তা আরো আছে।
এটা কি এই দিকে যাবে না?
হ্যাঁ স্যার, এটা
ঠিক আছে,
এটা স্যার যাতে খুলে না যায় সেজন্য একটা ক্লাম, উন্নত মানের একটা ক্লাম দেওয়া হয়েছে এখানে।
মানে আমরা কিন্তু সব কিছু দিচ্ছি, মানে যা যা লাগে,
পুরো সেট আপ
বুঝতে পারছেন তো চেয়ারম্যান সাহেব? আর ম্যাডাম এবার আপনি একটু আপনার একটু বলে বলেন, তারপর ম্যাডাম।
না, আমার কথা মোটামুটি শেষ স্যার, সংক্ষিপ্ত আমি কম কথা বলি।
আচ্ছা ঠিক আছে,
স্যার, আমরা তিন চারটা গাছ নিয়ে এসেছি স্যার, ওইটা আপনি বলেন।
এটা স্যার এই যে প্রত্যেকটার জন্য জয়েন্টের জন্য স্যার এই যে ক্লাম দেওয়া হয়েছে এবং ক্লামটা যে টাইট
ওই জায়গায় একটা মেমোরি হিসেবে থাকে।
লাগাবে, চারা লাগাবে ওই চরে।
দিবে, টাইট দেওয়ার জন্য এই মাপে একটা টুলসও দেওয়া হয়েছে যাতে ক্লামটা খুব সুন্দরভাবে ফিটের একটা পরার পরে এই ক্লামটা সুন্দরভাবে টাইট
বাহ, সুন্দর,
সুন্দরভাবে টাইট দিবে।
আরেকটা দিতে হবে,
এই টুলসটা পর্যন্ত দেওয়া হয়েছে,
খুব ভালো।
মেশিনেরও তো একটা টুলস বক্স আছে তাই না?
মেশিনের টুল বক্সও আছে।
মেশিনের
আর এগুলো স্যার ওই প্রত্যেকটা একটার সাথে একটা যখন পাইপ ঢুকাবে, এরকম ছোট ছোট পাইপ আমাদের দেওয়া আছে, এর ভিতরে দুই পাশে দিয়ে এই যে ক্লাম দিয়ে টাইট দিয়ে দিবে।
দিলাম দিতে
ঠিক আছে এবার ম্যাডাম আমি তো এক মিনিট অনুরোধ করবো যে আমাদের এই যে সেচের ক্ষেত্রে তো সবচেয়ে আমাদের বিএডিসি এবং আমাদের কৃষি অফিস এনআই সবচেয়ে বেশি জড়িত, তাই না? আপনাকে বলবো যে কিছু বলার জন্য।
একটার সাথে আরেকটা যে জয়েন্ট
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে আমি আহ,
এই যে দুই ইঞ্চি, দুই ইঞ্চি একটু কম আছে।
ঠিক আছে, সরে আসেন ম্যাডাম, কথা বলেন।
এই এটা হচ্ছে ক- কোন কৃষককে দেওয়া হয়েছে?
কালী এলাকায়, এটা হচ্ছে
কালির এলাকায়,
ইউনিয়নের
চর কালী এলাকায় আমরা যেটা গেলাম।
কালির এলাকায় চরে, চর কালির এলাকায়। আচ্ছা, তাহলে আহ, এজন্য হচ্ছে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আহ, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে, যে আমরা ওই দিন কালির এলাকায় চরে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমরা যে কৃষকদেরকে কথা দিয়ে এসেছিলাম যে হয়তো বা তাদের সেচের জন্য, মানে আহ, দেখা যাচ্ছে যে ওখানে সেচের অভাবেই কিন্তু ম্যাক্সিমাম টাইম ফসল চাষাবাদ করাটা খুব তাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। তো আহ, আমরা আসলে এটা মানে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে মানে কথা আর কি আমরা যে- যেটা দিয়ে এসেছিলাম সেই কথাটা রাখার আমরা একটা যে প্রয়াস আর কি বলা যায়, এই জন্য আমি বিএডিসি কেও ধন্যবাদ জানাচ্ছি। আহ বিএডিসি শেষ আহ, এখানে আছেন রাকিব ভাই, উনি আসলে আহ, বিষয়টাকে যে গুরুত্ব সহকারে নিয়ে যে এই ব্যবস্থাটা করে দিয়েছেন চরাঞ্চলের মানুষের জন্য, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন যাতায়াতপুর ইউনিয়নের। আমরা চাই যে সবাই মিলে স- সবার সম্মিলিত প্রচেষ্টায় যেন হচ্ছে চরাঞ্চলের মানুষগুলো ভালো থাকে। তা আমাদের এখানে যে উপসহকারী কৃষি কর্মকর্তা মন্ত্রী সাহেব আছেন, উনি চরে যাতায়াত করেন, প্রায় সময়ই ওইদিকে তার যাওয়া হয়, চরের মানুষের কাছ আহ, জন্য তিনি নিবেদিত প্রাণ। আপনার আহ, যেটা ইয়ে থাকবে মন্ত্রী সাহেব, যে আপনি আহ এইটাকে হচ্ছে ওদিকে তো যেহেতু এই জিনিসটা থাকবে, একটু নজরে রাখবেন, দেখভাল করবেন, যেন চরের এলাকার মানুষ তো আবার একটু নিডি টাইপের হয়, যেন কোনো পার্টস বা কোনো কিছু যেন আসলে এটা ইয়ে করবেন কোথায় আপনারা ওখানে, মানে বসানো হবে কোথায়?
একটু নজরে রাখেন, এটা ওখানকার ওখানকার মেম্বারের তত্ত্বাবধানে থাকবে, পুরো
আচ্ছা, পুরো এলাকার জন্য মেম্বারের তদারকিতে থাকবে আর কি, তত্ত্বাবধানে থাকবে।
তারপর তত্ত্বাবধানে।
আচ্ছা, আহ, মোটামুটি আহ, খুবই ভালো একটা জিনিস হয়েছে, চরের মানুষের সেচের জন্য বিশেষ করে খুব উপকার হবে। তো আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। ধন্যবাদ জানাচ্ছি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি আর সময় বাড়ছে না, আবারও শুধু এটুকুই বলার, এটা কিন্তু আমরা একটা কমিটি অলরেডি আমাদের বিডিসির মাধ্যমে আমরা উপজেলা সার কমিটি, তাই না, একটা কমিটি কিন্তু হয়েছে।
বিশেষ কমিটি।
কমিটির সভাপতি হচ্ছে আমাদের এস এ ও সাহেব, ঠিক আছে? মানে কোনো কিছু যদি হারায় বা সবকিছু দায় দায়িত্ব কিন্তু আপনার, বুঝতে পেরেছেন তো? আর আপনাকে আমরা বানাইছি সদস্য, ঠিক আছে? আর চেয়ারম্যান সাহেব তো আমাদের উপদেষ্টা আছেন, সবসময় থাকবেন, যেহেতু চরে আপনি সবসময় থাকেন, ওই হিসেবে অবশ্যই চেয়ারম্যান সাহেব উপর থেকে মনিটরিং করার অথরিটি থাকবে তার।
না ঠিক আছে,
তবে এটা আবার বলি, এটা কিন্তু কোনোভাবে ভাড়া দেওয়ার সুযোগ নাই। তবে তারা তো অবশ্যই তার নিজস্ব তেল ইউজ করবে, তাই না? আমরা তো যেখান থেকে তেল দেওয়া সম্ভব না, তো কিন্তু মেশিনটা তারা ইউজ করে যেন, আর সবচেয়ে বেটার হয় একটা সমিতি করে ফেলেন, তাহলে হবে কি সবাই নিজে মনে মনে করবে আমার একটা, আমি কৃষক, উনি কৃষক, ওনার লাগবে আমার লাগবে, একটা দ্বন্দ্ব তৈরি হবে।
হ্যাঁ
আর যখন সমিতি হয়ে যাবে, আমি উনি যখন ভাই হয়ে যাবে, একটা ছাতা নিচে চলে আসবো, তখন কিন্তু কি হবে, আপনার কাছে লোকজন বারবার চাইবে না। ওই সমিতির মধ্যে ড্রেনের মাধ্যমে পানিটা কি হবে, আগের দিনের প্রজেক্ট তো ওভাবেই হয়েছে না, অনেক দূরে এক কিলো দূরেও এই ড্রেনের মাধ্যমে পানি চলে গেছে, তাই না? এই তো ওই পলিসি নিয়ে আগান, আমার মনে হয় ভালো হবে। আমরা যদি এটাতে সাকসেসফুল হতে পারি, আমরা চেষ্টা করবো আমরা আরেকটা মেশিন দেওয়ার, কিন্তু আমরা আগে পাইলটিং হিসেবে আগে দিলাম, যদি সাকসেসফুল হই দেখি যে সবকিছু বিভিন্ন প্রস অ্যান্ড কনস থাকবে, চ্যালেঞ্জ থাকবে, ডিসঅ্যাডভান্টেজ থাকবে, সেগুলো যদি ওভারকাম করে আমরা চলতে পারি, তাহলে আমরা আরেকটা মেশিন ইনশাল্লাহ দিই।
ঠিক আছে, না ঠিক আছে,
তো চেয়ারম্যান সাহেব আপনাকে আবার ধন্যবাদ জানাই যে আপনার সুন্দর একটা চলে একটা প্রোগ্রাম করছিলেন। আমরা আসলে ইয়ে সাহেবকে নিতে পারিনি, বিএড ইঞ্জিনিয়ার সাহেব গেলে আরো ভালো হতো,
হ্যাঁ, উনি গেলে ওই যে
স্যার সুযোগ পেলে বসে যান।
এই আর কি। তো ইনশাল্লাহ ভালো থাকেন সবাই, ধন্যবাদ।
ঠিক আছে স্যার, আমার চরের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানা হলো স্যার,
হ্যাঁ, এটা মেশিনটা ছাড়বেন নাকি?
স্টার্ট দিন, স্টার্ট
হ্যাঁ, দেন একবার স্টার্ট চার্জ দিয়ে যাই।
নতুন দিতে
ইয়ে কই
পানিতে।
হুম দেখলাম না পানি।
আমি দেখছি ছাড়ি দিতে হুস করে গেছে।
হুম আর কুড়িগ্রামে যে ছন্না।
এদিকে টানা তাকাও।
পানি।